আজকে আপনাদের নানা রকমের তথ্য দিব। যেসব অজানা বিষয় আমরা জানি না সেসব বিষয় আপনাদেরকে আজকে জানাবো। আমাদের হাই ওঠে কেন? শরীরে ক্লান্তিবোধ হলে বা ঘুমভাব অনুভূত হলে রক্তে অক্সিজেনের অভাব ঘটতে দেখা দেয়। নাক দিয়ে নিঃশ্বাসের সঙ্গে যে অক্সিজেন ফুসফুসে যায় তা রক্তের অক্সিজেন ঘাটতি মেটাতে পারে না। তখন মুখ দিয়ে বেশি পরিমাণের অক্সিজেনের অভাব মেটাবার দরকার হয়, সে কারণেই হাই উঠে থাকে। ভয় পেলে বা আনন্দ হলে দেহের লোম শিহরিত হয় কেন? ভয় পেয়ে বা অতিমাত্রায় আনন্দ অনুভূত হলে মস্তিষ্কের স্নায়ু উত্তেজিত হয়ে ওঠে, সেই সঙ্গে লোমকূপের স্নায়ুতে উত্তেজনা দেখা দেয়। এই উত্তেজনার ফলে লোমকূপের পেশির গায়ে সংকোচন ঘটে, ফলে লোমকূপগুলো কেঁপে ওঠে। আমাদের ঘুম পায় কেন? জাগ্রত অবস্থায় দেহের স্নায়ুকোষগুলি কর্মরত থাকে, তাদের সাহায্যে রক্তকোষের মাধ্যমে মস্তিষ্কের রক্ত পরিচালিত হয়ে থাকে। কয়েক ঘন্টা এভাবে কাজ করার পর স্নায়ুগুলি দুর্বল ও ক্লান্ত হয়ে পড়ে, ফলে রক্ত চলাচলের বেগও কমে আসে। প্রয়োজনীয় রক্তের অভাবে মস্তিষ্কের কর্মক্ষমতা কমে আসতে থাকে, তখনই আমাদের ঘুম পায়। ঘুমিয়ে উঠলে শরীর ঝরঝরে লাগে কেন? দেহের স্নায়ুকেন্দ্রগুলি কর্মরত অবস্থায় রক্তকোষের সাহায্যে মস্তিষ্কে রক্ত পরিচালিত করে। স্নায়ুকোষগুলি দুর্বল বা ক্লান্ত হয়ে পড়লে মস্তিষ্কের রক্ত চলাচল হ্রাস পায়, তখন ঘুম পায়। নিদ্রিত অবস্থায় স্নায়ু বিশ্রাম পায়, সতেজ হয়ে ওঠে এবং প্রয়োজনীয় রক্তের যোগান পেয়ে মস্তিষ্কও কর্মক্ষম হয়ে ওঠে। সে কারণে ঘুম থেকে ওঠার আমাদের দেহ ঝরঝরে লাগে। ফাঁকা ঘরের শব্দে গমগম করে কেন? ঘরের আসবাবপত্র থাকলে ঘরের বাতাসের শব্দ তরঙ্গ থেকে তারা কিছু শব্দ আকর্ষণ করে, কিন্তু ঘরে কিছু না থাকায় অর্থাৎ ঘর ফাঁকা থাকলে শব্দের তরঙ্গ দেওয়ায় প্রতীত হয়ে প্রতিধ্বনি হয়, ফলে ঘরের শব্দ গমগমে হয়। তেল ও পানি মিশে যায় না কেন? তেলে অণুকণার তুলনায় জলের অণুকণা ছোট। অণুকণার এই অসমতার জন্য পানি ও তেল মিশে যেতে পারে না। রক্তের রং লাল হয় কেন? রক্তের শ্বেতকণিকা ও লোহিত কণিকা নামে কোষ থাকে। লোহিত কণিকার কোষের সংখ্যা বেশি, এই কারণে রক্তের রং লাল হয়। চুল পাকে কেন? চুলের গোড়ায় এক প্রকার রঞ্জন পদার্থ থাকে, এর জন্যই চুল কালো দেখায়। নানা কারণে এই রঞ্জক পদার্থ কমে যায় এবং শুকিয়ে যায়, তখনই চুল পাকা ধরে। বয়স বাড়লে স্বাভাবিকভাবেই এই রঞ্জক পদার্থ কমে যায়, এর ফলে বয়স বাড়বে, চুল পেকে যেতে পারে।
এ কারণেই আমাদের চুল পাকা হয়। শরীরের রং কালো বা ফর্সা হয় কেন? শরীরের চামড়ার নিচে থাকে বর্ণকোষ। এই বর্ণকোষের ভিতরে থাকে একরকম রঞ্জক পদার্থ। এই রঞ্জক পদার্থের তারতম্যের জন্যই শরীরের রং কালো বা ফর্সা হয়ে থাকে। নাক ডাকে কেন? সাধারণত নিদ্রাকালেই নাক ডাকে। বেকায়দায় ঘুমালে শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক চলাচলে বাধা পায়, অর্থাৎ ফুসফুসে হাওয়ার স্বরনালীর কোষে বাধা পেতে থাকে। এই সময় স্বরনালী থেকে যে শব্দ বের হয়ে থাকে তাকেই আমরা নাক ডাকা বলে থাকি। নখ বা চুল কাটলে বেদনা অনুভব হয় না কেন? আমাদের শরীরে সর্বত্র স্নায়ু ছড়িয়ে রয়েছে। যে কোনো অনুভূতির জন্যই স্নায়ু, কিন্তু নখ বা চুলে দেহের অংশ হলেও এতে স্নায়ু থাকে না, যে কারণে চুল বা নখ কাটলে কোনো প্রকার আঘাত লাগে না। আঘাত না লাগার জন্য আমাদের বেদনা অনুভব হয় না। আজকে আপনাদের নানা রকমের অজানা প্রশ্নের উত্তর দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।